দরকার পড়ে খুব, তখন এক তারিখেও ছেলেরা এরকম কাজ করে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। দেখ এখানে চোর দেখো কাজ করতে এসে এদিকে সস নিয়ে এসছে। যাদের যাদের পার্টিকে পার্টিকে সস না দিয়ে ও সস দিয়ে খাচ্ছে। খা খা, এই দেখ। বন্ধু কোথায়, বন্ধু কোথায়, বন্ধু?
সেই প্রাইসটা তুলে নিয়ে নিচ্ছে হাতে টিকিট।
যাই হোক, সবাইকে খাবি দাবি। এখন তুই সরে যাচ্ছিস কেন ভাই? কই খাই আমি?
হ্যাঁ, এখানে সবার থালা দেখা, আমার থালাটা আমার একদম কম রয়েছে।
ফার্স্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে কৈলাস, কৈলাস হচ্ছে ফার্স্ট।
খা ভালো করে খা। কভার কাকে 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 সিস্টেমে দিই, যারা যারা বলে যে হাড়ের মাংস দাও।
Thank you.
তুই তো মন ভরে মেরেছি।
Okay.
আজকে এমন কাজ হচ্ছে যে কাজের কোনো মাথা মুন্ডু নেই, মাথা গরম হয়ে যাচ্ছে সকাল থেকে কাজ করে করে এত।
গুড মর্নিং গাইজ, নতুন একটা দিন আর নতুন একটা বছরে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে জানুয়ারি মাসের এক তারিখ, আর জানুয়ারি মাসের এক তারিখ থেকেই ভিডিওটা শুরু করছি। আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে দশটা পঞ্চান্ন। আর এখন কাজে যাবো, ওই জন্য সবার আগে ফ্রেশ হতে হবে। আর ফোনে একটুও চার্জ নেই, কালকে একটু পিকনিক ফিকনিক করেছিলাম, ওই জন্যে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো সবার আগে ফ্রেশ হয়ে নিই আর
Fifteen minutes later.
Finally ready হয়ে গেছি। আর এখন জামা প্যান্টটা পরে আমাকে বেরাতে হবে। তো চলো জামা প্যান্টটা ঝটপট করে পরে নিই, তারপরেই যাবো কাজের উদ্দেশ্যে। তো চলো জামা প্যান্টটা পরে নিই। ফাইনালি বেরানোর পালা, রেডি ফেডি হয়ে গেছে, এখন আমাকে বেরাতে হবে বাড়ি থেকে। তো চলো বাড়ি থেকে বেরাই, কেউ নেই বলে ঘরে তালা ঝুলিয়ে দিলাম। আর আমি এখন যাবো কাজে। আর আমাদের চাবিটা থাকে এই যে কোথায় গেল পাপোশ, পাপোশের তলে ব্রাইটনেস বাড়ানো নেই বলে দেখতেও পাচ্ছি না, এই যে পাপোশের তলে থাকে। তো যাই হোক, এখন বেরানো যাক। দেখো, সর্বপ্রথম যাবো রাজার বাড়ি, কারণ রাজার বাড়ি সাদা হাটটা রয়েছে, ওই জন্য ওর বাড়ি যেতে হবে আমাকে। রাজা কই ঘুমাচ্ছিস নাকি? ওট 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 ওট, কি হলো? ওইভাবে কে ওঠে? ঠিক আছে, ওর ব্যাগটা দে, আমাকে কাজে যেতে হবে। তো যাই হোক ভাই, আমি এসেছি ওর বাড়ি, আর ও এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে মনার মতন। কালকে পিকনিক করেছি সবাই মিলে, ওই জন্যে। এ দে ব্যাগ দে, ব্যাগ কোথায় কোথায় কই টাকা বেরাবি না তুই? যাই হোক, এই যে আমার ব্যাগ, ব্যাগটা নিয়ে এখন যাবো।
এই হ্যাপি নিউ ইয়ার ব্রো, কালকে রাত্রে বলেছি, আজকে ভিডিওর জন্য বলে দিলাম। তো যাই হোক, এখন যাবো কাজে। আর আমার আর আমার ভাইয়ের একটা কাজ আসতে চলেছে আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি। আর এই যে ওট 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 উঠে নে, উঠে ফ্রেশ হয়ে নে, আমি কাজে যাই। তার কাছে চাবি নিয়ে নিয়েছি আর এখন আমি গাড়িটা নিয়ে যাব কাজে। গাড়ি নিয়ে তো কাজে চলে এসেছি, বাট এত ভিড় পিকনিকের দিন আমি নিজেও বুঝতে পারিনি। তো চলো ভাই, সবার আগে আমি খেয়ে নেবো, কারণ বাড়ির থেকে কিচ্ছু খেয়ে আসিনি, তো সবার আগে খেয়ে নিই। চলো, আমার খাবারের প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি। আর ভেতরটা দেখছিলাম যে এত ভিড়, এত লোকের সামনে আমি ভিডিওটা করবো কী করে। আমার মালিক আমাকে খেতে দিয়েছে, এটা একটু ভিডিওটা করে দে, আবার একটা দিন করে দে। কাজে আসিনি, খেতে এসেছি আমরা। ওদের আগে একটু স্ন্যাক্স ছিল, তো সেটাই দিচ্ছিল দুই বন্ধু মিলে, আর আমি একটু মজা নিচ্ছিলাম। এরা দুটো নাকি কাজ করতে এসেছে, এখানে পকোড়া চুরি করে খাচ্ছে। চোর মাল, এই একটা বড় চোর
চুরি করা কি আছে?
বা মালিকের, আমার মালিক।
ওর নাকি মাল, তোর ম্যানেজার। এদিকে লোক খাচ্ছে আর এদিকে চোররা খাচ্ছে।
দরকার পড়ে খুব, তখন এক তারিখেও ছেলেরা এরকম কাজ করে। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, দেখ এখানে চোর দেখো কাজ করতে এসে এদিকে সস নিয়ে এসছে। যাদের যাদের পার্টিকে পার্টিকে সস না দিয়ে ও সস দিয়ে খাচ্ছে। খা খা, এই দেখ। আমরা হচ্ছে আজকে ম্যানেজার, বল ম্যানেজার। এ ভাই কাজটা কর ভাই, তোর জন্যই করে দিচ্ছি। কুটি আছে কাজে এসে ভিডিও করছে, তার জন্য পেমেন্ট কাটা, পেমেন্ট কাটা
একশো টাকা পেমেন্ট।
পেমেন্ট কাটা তো বুঝলাম, না না পেমেন্ট কাট কে আমার সাথে কথা বল। পেমেন্ট কাটা তো বুঝলাম, কিন্তু বিষয়টা হচ্ছে তোরা দুটো কি প্যান্ট পরে এসেছিস, তোদের কে পেমেন্ট দেবে? হ্যাঁ কি হয়েছে? কিসের ম্যানেজার? তোর গেট আপ দেখে মনে হচ্ছে না তুই ম্যানেজার।
না হতেই পারে।
তাহলে তুই কিসের ম্যানেজার?
কথা বলে না, ব্যাংকে টাকাটা কথা বলে।
কেন ওটা বলা হবে না? আমাদের মালিক কিন্তু এটা, তাই তো?
আজকে আমি তোদের মালিক।
আড্ডা মজা সব শেষ করে আমাদের কাজটা আমরা শুরু করি আস্তে আস্তে।
সবাই কাজ টাজ করে এখন বসে রয়েছে। এই সব হচ্ছে, এই যে হচ্ছে আমাদের ম্যানেজার। ম্যানেজার কিছু বোঝেই না কোনটার পর কোনটা মারতে হয়। এই ম্যানেজার
ফাঁকিবাজ ম্যানেজার, কোনো দায়িত্ব দায়িত্ব জ্ঞান বলে কিছু আছে? ওই জায়গায় ব্যানারটা লাগাতে।
আরে এটা ব্লগে যাচ্ছে, তুই গালাগালি মেরেই যাচ্ছিস তখন থেকে। তোর কি খিস্তি আর কি বলবো বলতো? বন্ধু কোথায়, বন্ধু কোথায় বন্ধু? দেখ ব্লগার এই ক্যাটারিং এসে ব্লগ করছে।
একটাই
একটা করে।
বড় বুড়ো সবার জন্য। একটা হজমোলা পর্যন্ত দিচ্ছে না বাচ্চাদের। দে শঙ্কর হজমোলা দে, দশ দশ টাকা করে দে, একটা হজমোলা নিয়ে যা।
আরে কি করছো? কি করছো?
আরে ও আমার বন্ধু।
আমিও বন্ধু।
আরে ও বি সিরিয়াস।
আমিও বন্ধু। এ থেকে কিছু করো না, তোমাকে শেষ করে দেবে। আমাকে মেরে ছাল তুলে দেবে।
ভয় লাগছে কিন্তু আমাদের। কে
দাদা? ও বি সিরিয়াস হয়ে গেছে।
হ্যাঁ
ভিডিও করছে, পুলিশে দেবে। ভিডিও করছে, পুলিশে।
এরা সব ছেলে ধরা কিন্তু, এরা কাজের পরে ছেলে ধরা, ছেলে ধরে কিন্তু।
প্রায় শেষ। আর এখানে ভাই একটা খেলা হচ্ছে, আর ওইদিকে সাগর দিচ্ছে, ব্যাচ সামলাচ্ছে, পাঁচজনই রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা বাড়ি যাবো।
ভয় তো সরে যাচ্ছিস শোনে, সবাইকে খাই দিয়ে এখন পুটি খেতে বসেছে রাবণের মতন খাবার নিয়েছে, যেখানে ছয় সাত পিস মাংস, এক পিস মাছ।
অল্পই খাই আমি।
হ্যাঁ এখানে সবার থালা দেখা, আমার থালাটা আমার একদম কম রয়েছে। খা ভালো করে খা, ভালো করে।
যাই হোক সবাইকে খাওয়া দাওয়া করি, এখন আমরা নিজেরা খাওয়া দাওয়া করছি। এবার খেয়ে
সবাইকে খাওয়া দাওয়া করা থেকে কভার কাকে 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 সিস্টেমে দিই, যারা যারা বলেছে হাড়ের মাংস দাও।
মিস্ত্রি তো মন ভরে মেরেছি, তোমাদের আর বললাম না।
আচ্ছা একটা মিউজিক্যাল চেয়ার
বাড়িতে খাই না পেটি, এখানে এসে পেটির গল্প করে। আমাকে একটা
তুই কি খাস বাড়িতে?
আমরা পরে যখন স্পোর্টস টুর্নামেন্ট হবে তখন ওটা দেওয়া হবে।
হ্যাঁ? বল কি খাস? আর বল, লজ্জা পাচ্ছিস কেন?
আমাদের এখন আরেকটা ইভেন্ট হচ্ছে।
যাই হোক বাড়ি চলে এসেছি, আর এখন আবার ফ্রেশ ফ্রেশ হয়ে আবার কাজে যেতে হবে। ফার্স্ট জানুয়ারি যে আজকে, সেটা মনেই হচ্ছে না আমার কাছে, দুবেলায় কাজ করে কাটাতে হচ্ছে। আর প্রদীপের ভাই এসছে এখানে প্যান নিতে আমার কাছে, ও কার সাথে দেখা করতে হবে নাকি, ওদেরই তো সময়। তো যাই হোক আমি ফ্রেশ হয়ে নিই, বেশি বকবো না, চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
Fifteen minutes later.
Ready ফেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ভাইকেও নিয়ে যাবো। তো ভাইকে এখন বাড়িতে ছাড়তে হবে, আর ওর দাদাকে তুলে নিয়ে আসবো। তো ভাইকে ছেড়ে দিয়ে দাদাকে নিয়ে নিয়েছি, আর এখন যাবো আমরা কাজে। তো চলো পান্ডের বাড়ি, পান্ডেকে তুলি, তারপর একসাথে সবাই মিলে কাজে যাবো। বেরিয়ে পড়েছি, এখন যাবো পান্ডেদের বাড়ি দুজনা মিলে। পান্ডে ওঠ, হিমা কাছ থেকে এসে ঘুমিয়ে পড়েছে, আমাকে দাদা তুলে নিয়ে যেতে হচ্ছে ওকে, বুঝতে পারছিস বিষয়টা তুই? তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। আচ্ছা বাইরে গাড়ি নিয়ে এসছি না, তাড়াতাড়ি ওঠ। জানি ও রেডি হয়ে গেছে, তো পড়ে পড়ে ঘুমাচ্ছে। কাকি ডেকে দেবো তো? ঘুম ভাঙলো, রেডি করে বের করানো হলো। তো যাই হোক এখন যাবো কাজের দিকে, আর আমি গাড়ি চালাবো, ওই জন্য আর ভিডিও করতে পারবো না। তো যাই হোক, এই টাপালাল ডাক ওকে। যাই হোক আজকের কাজের জায়গাটা ঠিক এমন ছিল। আর আজকে একটা জন্মদিন বাড়ি আমরা কাজে গেছিলাম সবাই মিলে বুফে সেটিংয়ে। তারপর সাগর আর প্রদীপ মিলে কাজটাও শুরু করে দেয় ওখানে।
আজকে এমন কাজ হচ্ছে যে কাজের কোনো মাথা মুন্ডু নেই, মাথা গরম হয়ে যাচ্ছে সকাল থেকে কাজ করে করে। এত কাজ করছি কিন্তু আমার বিয়ে হয়নি, খাবে কি আমার টাকাটা?
মাথা কেন গরম হচ্ছে বলতো?
কালকে তিনটে চারটের সময় ঘুমিয়ে ছটার সময় তো কাজে গেছি, ছটা থেকে
ফার্স্ট জানুয়ারি যেহেতু ওই জন্য সবাই পিকনিক করছে আর আমরা কাজ।
সবাই ঘুরছে, আমরা কাজ করছি, কাজ করছি, এই যে কাজ করছি। এই ঠান্ডায় ছেলেটা একদম কাঁপতে কাঁপতে কাজ করছে, ওইদিকে একজন এই ফাঁকা পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার জ্যাকেটে রে খোলা।
সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। আর ভাই বাইরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, মানে ওই যে ওপরে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। এখন ভাই খেতে বসেছি আর মন দিয়ে খাচ্ছে এখন সাগর, প্রদীপ। আর এই যে আমারটা অল্পই নিয়েছি। এই এর পাতটা দেখো, রাক্ষস, এটা ছোট রাক্ষস, এটা আরো ছোট রাক্ষস।
এখন ক্যাটারিং শেষ হয়ে গেছে, এখন আমরা ফাঁকা রাস্তা দিয়ে চিল্লাতে চিল্লাতে বাড়ির দিকে যাচ্ছি। আর পুটি এদিকে গাড়ি চালাচ্ছে, ঠান্ডা লাগতে চলেছে খুব। আর এদিকে তো এই ছেলেটা পুরো টুপি পরে এই করে একদম ব্যাপারটাই আলাদা। আর এইদিকে তো আমি পুরো শালটা মুখে মুড়ে নিয়েছি, মানে মাথায় মুড়ে নিয়েছি। মুখে মুড়ে নিলে হবে না। চলো চলো চলো, কি ঠান্ডা।
ঠান্ডা
তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব, আর আমার এরকম ফানি ফানি ভিডিও দেখার জন্য পুটির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
কি কি কি
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।